তো friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। সকালবেলায় চলে এসেছি সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকালবেলা উঠেছি, ব্রেকফাস্ট করেছি, তারপর হাজব্যান্ড ব্রেকফাস্ট করে অফিস চলে গেছে। আমি এখন ব্রেকফাস্ট করে একটুখানি মোবাইল দেখছিলাম। তো মোবাইল দেখার পর আমি এখন উঠেছি, এখন জোর কদমে বাড়ির সকালের কাজগুলো করব। তার জন্য আজকে একটু বিছানা টিছানাগুলো পরিষ্কার করব। তার জন্য দেখো বেড কভারটা তুলে নিলাম, তো ধোয়া বেড কভার পাতিয়ে দেবো। তো এদিকে দেখো কম্বলগুলোও তুলে নিচ্ছি, সমস্তটাই তুলে নিয়ে নতুন মানে ধোয়া বেড কভার, নতুন না ধোয়া বেড কভার পাতিয়ে দেবো। তার জন্য প্রথমে আমি বিছানা থেকেই শুরু করেছি। তো কাজ প্রথমে কিন্তু বিছানা থেকেই শুরু হয়। যে কোনো বাড়ির কাজ শুরুতেই কিন্তু আমরা প্রথমেই বিছানাটাই পরিষ্কার করি। সবাই কিন্তু এমনটাই করে আমার মনে হয়, তো আমিও তো তাই করি। প্রথমে বিছানা থেকে শুরু করি, বিছানা পরিষ্কার করে তারপরে এক্সট্রা অন্য কাজ করে লাস্টে কী বলতো ঝাড়ু টাড়ু দেওয়া হয়, এরকম এরকম। তো এখন আমি আগের বেড কভারটা তুলে নিলাম গ্রিন কালারের। এবার আমি একটা কমলা কালারের বেড কভার পাতিয়ে দিচ্ছি। তো এটা পাতিয়ে দিয়ে বিছানাটাকে সুন্দর করে রেডি করে নেব। তারপরে আজকে একটু বেশি কাচাকাচি করব, বিছানা টিছানা মশারি এগুলো একটু বেশি কাচাকাচি করব। তো তোমরা দেখতেই পাবে আজকে অনেক কাচাকাচি করতে হবে, কারণ অনেক দিন কাচা হয়নি। তো ভাবলাম চলো আজকে একটু কেচে পরিষ্কার করে দিই, কারণ অনেক কদিন ইউজ করার পরেই না সেগুলো না কেচে আর থাকা যায় না, এরকমই। তো দেখো বিছানাটা আমি সুন্দর করে টান টান করে পাতিয়ে নিলাম। তো পাতিয়ে নেওয়ার পর দেখো কম্বলগুলো গুছিয়ে নিচ্ছি। কম্বলগুলো না পুরো সব ঢাকা নেওয়া হয় না, কিন্তু বিছানার মধ্যে থাকলেই না সব কি বলতো এলোমেলো হয়ে যায় বিছানার মধ্যে থাকলে। আর বিছানার মধ্যেই তিনখানা কম্বল রাখা হয়, আর রাখলে কি হয় কিন্তু সব এলোমেলো হয়ে যায়। কখনো মাথায় নিয়ে নিই, কখনো পাশে নিয়ে নিই, মানে এইভাবে আর কি এলোমেলো হয়ে যায়। তো এই পর্দাগুলো কেচে দেবো, তার জন্য পর্দাগুলো খুলে নিলাম, কারণ অনেক দিন আছে। রান্নাঘর সাইডের পর্দা, একটু একটু রান্না রান্নাঘর সাইডের যাই থাকুক একটু বেশি নোংরা হয়ে যায়, এটাই আমি মানে মনে করি। আর তোমরা দেখতেই পাচ্ছ একদম জামা কাপড়ের পাহাড়, এগুলো সব কেচে কেচে ধুয়ে দিয়েছি। তো এবার আমি এগুলো সব একটা একটা করে কোথায় কি সব মিলে দেবো। তো দুটো মশারি, তিন চারটে বেড কভার আছে এখানে, তারপরে একটা কম্বল আছে, মানে সমস্তটাই কি বলতো আমি আজকে ধুয়ে দিয়েছি, সমস্ত কিছু একদিনেই ধুয়ে দিয়েছি। আর আমার এরকমই মানে অল্প অল্প করে একটা দুটো করে আমি ধুই না, আমি যা ধুই একদিনেই বেশিরভাগ অনেক ধুয়ে দিই এরকম। তো এখানে মেলার মানে জায়গা কি বলতো একটু শর্ট, এই অল্প জায়গার মধ্যেই আমাকে জামা কাপড় মিলতে হয়, শুকাতে হয়। আর আজকে দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর আজকে না এদিকে প্রায় রেগুলারই হাওয়া দেয়, এত হাওয়া দেয় না, মানে প্রচুর হাওয়া দেয়। এই জামা কাপড় প্রত্যেকটা প্রত্যেকটা কাপড়ের মধ্যে না ক্লিপ লাগাতে হবে, না ক্লিপ লাগালেই একদম উপর থেকে নিচে পড়ে যাবে, সেটা আরেক ঝামেলা। উপর থেকে যখন নিচেই পড়ে যায় তখন আবার নিচে গিয়ে কুড়িয়ে নিয়ে আসতে হয়, মানে কি বলবো ওটা আর একটা ঝামেলা। তো সব জামা কাপড় ধরছে না, তাই ও একটার উপরে আরেকটা চাপিয়ে চাপিয়ে দিচ্ছি। তো একটু জলটাও ঝরে গেলে যাই হোক আমি ঘরের ভিতরে মিলে দেবো, তাহলে কি বলতো শুকিয়ে যাবে। আর এই হাওয়াটাতে না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, সমস্ত কিছু কেচে দিলে না রোদ না পেলেও এই হাওয়ার মধ্যে রেখে দিলেই কি হাওয়া হাওয়াতেই শুকিয়ে যায় এরকম। তো এদিকে আবার বেড, এই গ্রিন কালারের বেড কভারটা পাতিয়ে দেবো এদিকে। মানে এই এটা একদম ছাওয়া এলাকা, মানে একদমই ছাওয়া, এখানে কোনো রোদ নেই, শুধুমাত্র হাওয়ার উপর ডিপেন্ড করে শুকাবে। কিন্তু হাওয়াটা এতটাই টান যে সব জামা কাপড় না তাড়াতাড়ি শুকিয়ে যায় এরকম। তো চলো এবার লাঞ্চ করে নেবো। তো দুপুরে লাঞ্চ টাঞ্চ করে এটা আবার রান্না হবে রাত্রে। তো রাত্রের জন্য আজকে রান্না করব ওল রান্না করব। তো তার জন্য দেখো আমি ওলটা কেটে নিচ্ছি। তো ওলটা সিদ্ধ দেবো, ওলটা কিন্তু আমি কোনো তরকারি টরকারি কিছু করবো না, তো ওলটা সিদ্ধ দিয়ে দেবো প্রেশার কুকারে, সিদ্ধ দিয়ে মাখা হবে হুম আজকে রাত্রের জন্য। তো আজকে রাত্রেই আমি রান্না শুরু করে দিয়েছি। আর এদিকে ডাল টাল হবে, তো তোমরা দেখতেই থাকো কি কি রান্না করছি, তোমরা সবই দেখতে পাবে কি কি রান্না করছি না করছি এই আর কি। তো দেখো আমি এখন আলু ভাজা করছি। তো জিরি জিরি করে আলু ভাজা, এই আলু ভাজাটা খেতে খুবই ভালো লাগে, আর হাজব্যান্ড এই আলু ভাজাটা খুব পছন্দ করে, একদম জিরি জিরি আলু ভাজা তো পছন্দ করে। ওদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, আর ওদিকে হবে ওল কেটেছি, ওলটা এদিকে তো ওলটা কেটেছি, ওলটা দিয়ে আলু দিয়ে একটা দম মতো করব, মানে ওল দিয়ে আলু দিয়ে দম, এটাও কিন্তু অনেক ভালো হয়। তো দেখো আমি ডালটা এখন ফোড়ন দিয়ে দিলাম। আর এই সয়াবিন কটা ভেজে রেখেছি, ডাল ডালে দেবো বলে, তো সয়াবিনটা ভিজিয়ে ভেজে রেখেছিলাম, এখন ডালের মধ্যে দিয়ে দিলাম।
তো এবার এদিকে আমি ওলটা সিদ্ধ করতে দেবো, কারণ ওলটা সিদ্ধ করে তারপরে আলু দিয়ে ওলের দম করব, মানে ওলের একটা তরকারি রান্না করব। তো তোমরা কেউ খেয়েছো নাকি জানি না, তবে ওল দিয়ে এরকম সবজি খুব সুন্দর খেতে হয়, খুবই ভালো হয় আর খুবই টেস্টি হয় কিন্তু, তোমরা একদিন রান্না করে দেখো। তো এদিকে দেখো ডালটা আমার ফুটে গেছে, ডালটা মোটামুটি হয়ে গেছে, আর ওলটাও আমি সিটি দিয়ে নিচ্ছি। দিয়ে এখন এবার ওলের তরকারি করবো। ওদিকে আলু ভাজা করলাম, ডাল করলাম, আর এদিকে হবে ওল দিয়ে সবজি। তো এটাই আজকে আমাদের রাত্রের ডিনার। তো এটা আবার কি বলতো, এই যে সবজি কেটেছি, লাল আলু, তারপরে ফুলকপি, মূলো, গাজর, বিনস, মানে সব কিছু, মটরশুঁটি, সব কিছু সবজি নিয়ে এসছে হাজব্যান্ড। দেখো অনেক সবজি নিয়ে এসছে, এক মানে সবজির গাদা নিয়ে এসছে, এক ঝুড়ি সবজি নিয়ে এসছে। তো নারকেল টারকেল সব কিছু নিয়ে এসেছে। তো এটা আবার নেক্সট পরের দিন রাত্রে রান্না করছি। তো আজকে আমাদের রান্না হবে, তোমরা দেখে নিচ্ছ কি সুন্দর করে সবজিগুলো কেটে নিয়েছি। আজকে রান্না হবে সবজি দিয়ে খিচুড়ি।
না না, ওর নাম ক্যাসি।
তো এটাই আজকে রান্না হবে, সবজি খিচুড়ি। তো সবজি খিচুড়ি, সবজিগুলো ভেজে চালে ডালে সব দিয়ে দিয়েছি। এদিকে দেখো ডালটাও ভাজা হচ্ছে, মানে সব কিছু ভেজে দেওয়া হচ্ছে, তাতে খিচুড়িটা খেতে খুবই টেস্টি হয়। তো এদিকে আমার চাল তারপরে সবজিগুলো ভেজে দিয়ে দিয়েছি, আর একটু লাল দেখতে হয়েছে কারণ বিট দেওয়া হয়েছে তার জন্য। ওদিকে তো খিচুড়ি হচ্ছে, এদিকে চলো সবজিগুলো নিয়ে এসছে, সবজিগুলো সব গুছিয়ে রেডি করে রেখে দিই। তো এদিকে আলুটা রয়েছে, আর সবজিগুলো যে কোথায় রাখবো, এত সবজি নিয়ে এসছে, রাখার ঠিক মতো জায়গা হচ্ছে না। তো এই ঝুড়িটার মধ্যে ধরছে না, যে ফাইবারের ঝুড়িটা রয়েছে, আর এই এই কলাটাও নিয়ে এসছে। তো ফাইনালি তো সবজিগুলো আমি এখন গুছিয়ে গুছিয়ে রাখি। এটা নিয়ে এসছে লাল আলু, কারণ এই লাল আলুটা না খেতে খুবই কিন্তু ভালো হয়, মানে ভালো লাগে। সকালের দিকে যখন মুড়ি টুড়ি খাওয়ার জন্য, কোনো রুটি খাওয়ার জন্য সবজি বানাই, তখন লাল আলুটা দিয়ে দিলে কিন্তু অনেক ভালো হয় খেতে। তো এদিকে দেখো খিচুড়িটা আমার হচ্ছে, ফুটছে। তো আজকে তো খিচুড়ি হচ্ছে, খিচুড়ি তো অনেক ভালো লাগে, অনেক ভালোবাসি খেতে খিচুড়িটা। তো এদিকে সবজিগুলো সিদ্ধ হতে তো অনেকটা সময় লাগবে, তার জন্য একটু বেশি করে জল দেওয়া আছে। তো আজকে খিচুড়ি হবে, আজকে রাত্রে ডিনার আমাদের খিচুড়ি। তো ভিডিওটা আজকে এতটাই, আর এই মূলো শাকটা কালকে ভাজবো বলে রেডি করে রেখেছি। তো সকলকে tata, bye bye, good night.